আজ এক সপ্তাহ হয়ে গেল, রাজার কোনো খোঁজ নেই, একটা কলও করলো না। মনে হয় কাজে অনেক ব্যস্ত আছে।
এ মার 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 মার, ধর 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 ধর, মার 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 মার। গেম খেলতে আর ভালো লাগছে না, উফ, গেম খেলে খেলে মাথাটা ঘুরে গেল গো। বৃষ্টির দিনে আর গেম খেলতে ভালো লাগছে না, কি যে করি। আইডিয়া, রানীকে কল লাগাই আর ওদের গ্রামের সেই চাঁদের পুকুরে মাছ ধরিতে যাব। হ্যাঁ হ্যাঁ, খুব মজা হবে। হ্যালো রানী, কি করছিস রে?
এতদিন পর আমায় মনে পড়লো তোমার?
আরে পাগলা, আমি যে কত কাজে ব্যস্ত থাকি তুই কি জানিস?
কত কাজে ব্যস্ত আছো তা বুঝতেই পারছি।
তুই আবার আমার কাজের সম্বন্ধে কি জানিস?
সব টাইমে শুধু ফ্রি ফায়ার খেলবে।
আরে ওটা ফ্রি ফায়ার না, ফ্রি ফায়ার। ছাড় ছাড়, এসব ছাড়। কালকে তোদের গ্রামের ওই চাঁদের পুকুরে মাছ ধরিতে যাব, তো তুই কাল বিকেলে চলে আসিস, কেমন?
আচ্ছা ঠিক আছে, কালকে আসো তাহলে। আমি শুনেছি নাকি ওই পুকুরে ভূত থাকে।
এখনকার দিনে আর ভূত, তা ভালো কথা, কিন্তু আমি ভূত মুতকে ভয় পাই না।
আমার না ভূতে বড্ড ভয় করে।
হা হা হা, আরে তোমার ভয়ের কি আছে, আমি তো আছি না তোমার সাথে। আজকের আবহাওয়াতে উফ, ছিপ ফেলতে কিন্তু দারুণ লাগছে। কিন্তু কি ব্যাপার, মাছ খাচ্ছে কিন্তু একটাও মাছ উঠছে না। আজকে কপালে মাছ নাই নাকি?
সন্ধে হয়ে গেল, এখনো একটাও মাছ পেলাম না। চলো এবার বাড়ি চলো।
আমি আর খালি হাতে বাড়ি যাব? কোনো দিনই না। মাছ ধরবো তবেই বাড়ি যাব।
দেখো রাজা, আমার কিন্তু জায়গাটা ঠিক লাগছে না, কেমন ভয় ভয় করছে।
আরে পাগলি, এটা তেমন কিছু না, সন্ধ্যের বেলা হাওয়া বইছে, এটা সাধারণ ব্যাপার।
দেখো রাজা, আমার কিন্তু কেমন ভয় ভয় করছে। আবার অন্যদিন আসবো, চলো এবার বাড়ি চলো।
তাই বললে কি হয়, আজকে একটা মাছ ধরবো তবেই বাড়ি যাব। বাঁচাও বাঁচাও বাঁচাও, এ তো সত্যিকারের ভূত, বাঁচাও বাঁচাও, মরে গেলাম রে, আজকে আর বাঁচলাম না, বাঁচাও বাঁচাও
বাঁচাও বাঁচাও বাঁচাও, ভূত ভূত ভূত, বাঁচাও বাঁচাও, মরে গেলাম রে রাজা, বাঁচাও বাঁচাও
হা হা, কে রে তোরা আমার পুকুরে মাছ ধরছিস? হা হা হা, এবার তোদেরকে গিলে খাবো। হা হা হা।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
আরে রাজা, তুই তো বড় হয়ে গেছিস রাজা। আমি রে তোর মাসিমা বলছি, চিনতে পারিস না?
তা মাসিমা তুমি এখানে কি করছো?
অনেক আগে বন্যার সময় এই পুকুরে ডুবে গিয়েছিলাম, তখন থেকে এই পুকুরেই থাকি।
হ্যাঁ, আমি ছোটবেলায় মায়ের মুখ থেকে শুনেছিলাম এটা।
তা তোরা এখানে কি করছিস?
আমরা মাছ ধরতে এসেছি, কিন্তু সন্ধ্যা হয়ে গেল, এখনো একটাও মাছ পাইনি।
এই ব্যাপার, মাছ পাসনি? এই নে মাছ, এবার খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি মাসিমা।
আর এই মেয়েটা কে? আমাদের বৌমা নাকি?
ইয়ে মানে মানে মাসিমা এ
থাক থাক, আর লজ্জা পেতে হবে না। বেশ মিষ্টি দেখতে তো। তা তোমার নাম কি?
আমি রানী মাসিমা।
বেশ বেশ, রাত হতে যাচ্ছে, তোরা এবার বাড়ি যা।
গেলাম ভূত মাসিমা।